Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বিষয় দন্ডবিধি আঠারোশো ষাট এর পঞ্চম অধ্যায় অপরাধে সহায়তা প্রসঙ্গে। বইটির লেখক Mohammad Saiful Islam. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, দন্ডবিধি আঠারোশো ষাট, অধ্যায় পাঁচ, অপরাধে সহায়তা প্রসঙ্গে, ধারা একশো সাত। কোনো ব্যাপারে সহায়তা প্রদান। কোনো লোক কোনো ব্যাপারে সহায়তা দান করিয়াছে বলিয়া গণ্য হয় যদি সেই লোক প্রথমত কোনো লোককে উক্ত ব্যাপারে প্ররোচনা দেয়, দ্বিতীয়ত উক্ত কার্যটি করিবার জন্য কোনো লোকের বা লোকদের সহিত কোনো চক্রান্তে লিপ্ত হয়, যাহার ফলে চক্রান্ত অনুসারে কোনো কার্য করা হয় অথবা কোনো কার্য করা হইতে বেআইনিভাবে বিরত থাকা হয় এবং উক্ত কার্য করিবার জন্যই তাহা করা হয়। তৃতীয়ত, কোনো কার্য করিয়া অথবা বেআইনিভাবে কোনো কার্য করা হইতে বিরত থাকিয়া উপযুক্ত কার্যে ইচ্ছাকৃতভাবে সহায়তা করে। ব্যাখ্যা এক, কোনো লোক যদি ইচ্ছাপূর্বক কোনো বাস্তব গুরুত্ব সম্পন্ন ঘটনার যাহা প্রকাশ করিতে সে বাধ্য ভ্রান্ত বিবরণ প্রকাশ করিয়া অথবা ইচ্ছাপূর্বক উহা গোপন করিয়া কোনো কার্য করে বা করায় অথবা কোনো কার্য করিবার বা করাইবার চেষ্টা করে, তবে সেই লোক উক্ত কার্য সংঘটনে প্ররোচনা দেয় বলিয়া গণ্য হয়। ক একজন সরকারি অফিসার চকে গ্রেপ্তার করিবার জন্য তাহাকে একটি পরোয়ানা মারফত আদালত হইতে ক্ষমতা দেওয়া হয়। খ এই বিষয়টি অবগত হইয়া এবং গ যে চ নয় সেই সম্পর্কে অবহিত থাকা সত্ত্বেও ইচ্ছাপূর্বক ক এর কাছে গ কে স বলিয়া পরিচয় দেয় এবং এইভাবে ইচ্ছাপূর্বক ক কে দিয়া গ কে গ্রেপ্তার করায়। এই ক্ষেত্রে খ প্ররোচনা সংগঠনে সহায়তা করিয়াছে বলিয়া গণ্য হয়। ধারা একশো আট, দুষ্কর্মে সহায়তাকারী বা প্ররোচনা দাতা। কোনো লোক যদি কোনো অপরাধ করিতে সহায়তা করে অথবা এমন একটি কার্যে সহায়তা করে যে কার্যটি সহায়তাকারীর মতো একই উদ্দেশ্য লইয়া এবং বা একই জ্ঞানের ভিত্তিতে যে লোক আইন অনুসারে প্রাপ্ত ক্ষমতা বলে উহা করিতে সক্ষম, সেই লোক করিলে অপরাধ হইত, তাহা হইলে প্রথমোক্ত লোক অপরাধ করিতে সহায়তা ও প্ররোচনা দান করিয়াছে বলিয়া গণ্য হইবে।
ব্যাখ্যা এক। কোনো কার্য করা হইতে বেআইনিভাবে বিরত থাকিয়া সহায়তা করা বা প্ররোচনা দান করাও একটি অপরাধ, যদিও প্ররোচনাদাতা স্বয়ং কার্যটি করিতে বাধ্য নহে। ব্যাখ্যা দুই। প্ররোচনা অপরাধ প্রতিপন্ন হইবার জন্য যে কার্যে প্ররোচনা দান করা হইয়াছে, যথার্থই সেই কার্যটি সম্পন্ন হওয়া অথবা কার্যটির ফলে যে পরিণামের উদ্ভব হইলে উহা অপরাধতুল্য হয়, সেই পরিমাণ উদ্ভূত হওয়া অবশ্য প্রয়োজন নহে। উদাহরণ সমূহ। ক উদাহরণ, গকে হত্যা করিবার জন্য ক খকে প্ররোচিত করে, খ হত্যা করিতে অস্বীকার করে, ক ও খকে হত্যার প্ররোচনা দান করিবার অপরাধে অপরাধী হইবে। উদাহরণ খ। ঘকে হত্যা করিবার জন্য ক খকে প্ররোচনা দেয়, ক এর এই প্ররোচনার ফলে খ প্ররোচিত হইয়া ঘকে ছুরিকাঘাত করে, ঘ এই আঘাতে আহত হইবার পর আরোগ্য লাভ করে। খকে হত্যাপরাধ করিতে প্ররোচিত করিবার অপরাধে ক অপরাধী হইবে। ব্যাখ্যা তিন। যে লোককে অপরাধ করিতে সহায়তা করা হয়, সেই লোক আইনত অপরাধ করিতে সক্ষম হইবার অথবা সেই লোকের সহায়তাকারীর মতো একইরূপ অপরাধজনক উদ্দেশ্য বা জ্ঞান থাকিবার অথবা তাহার কোনরূপ অপরাধজনক উদ্দেশ্য বা জ্ঞান থাকিবার প্রয়োজন নাই। উদাহরণ সমূহ। ক উদাহরণ, ক একটি অপরাধজনক উদ্দেশ্য প্রণোদিত হইয়া একটি শিশুকে অথবা একটি পাগলকে এমন একটি কার্য করিতে সহায়তা করে যাহা আইন মতে অপরাধ সংগঠনে সক্ষম কোনো লোক দ্বারা একই উদ্দেশ্য প্রণোদিত হইয়া সংগঠিত হইলে একটি অপরাধ হইত। এই ক্ষেত্রে কার্যটি করা হোক আর না হোক, ক একটি অপরাধ করিবার প্ররোচনা দানের জন্য অপরাধী হইবে। উদাহরণ খ। চকে খুন করিবার উদ্দেশ্যে ক সাত বছরের নিম্ন বয়স্ক শিশু খকে এমন একটি কার্য করিতে প্ররোচনা দেয় যাহার ফলে চয়ের মৃত্যু ঘটিবে। ক এর এইরূপ প্ররোচনার ফলে খ তাহার অনুপস্থিতিতে উক্ত কার্যটি করে এবং তাহার ফলে চয়ের মৃত্যু ঘটে। যদিও খ আইন মতে কোনো অপরাধ করিতে সক্ষম নহে, তবুও খ যথার্থই আইন মতে কোনো অপরাধ সংগঠনে সক্ষম হইলেও হত্যাপরাধ করিলে যেভাবে ক দণ্ডিত হইত, এই ক্ষেত্রে অনুরূপভাবেই সেই খুনের অপরাধে দণ্ডিত হইবে। উদাহরণ গ।
ক একটি বাসগৃহে আগুন লাগাইবার জন্য খকে প্ররোচিত করে। ক এর এইরূপ প্ররোচনায় প্ররোচিত হইয়া এবং মনের অসুস্থতা হেতু সে যে কাজটি করিতে যাইতেছে উহার প্রকৃতি অনুধাবনে অসমর্থ হইয়া কিংবা সে যে কাজটি করিতে যাইতেছে উহা যে অন্যায় বা আইন বিরুদ্ধ তাহা বুঝিতে অপারগ হইয়া খ বাসগৃহটিতে আগুন লাগাইয়া দেয়। খয়ের কার্য অপরাধ বলিয়া বিবেচিত হইবে না, কিন্তু ক একটি বাসগৃহে অগ্নিসংযোগের অপরাধ করিবার প্ররোচনা দানের জন্য অপরাধী হইবে এবং অনুরূপ অপরাধটির জন্য বিহিত দণ্ডে দণ্ডিত হইবে। উদাহরণ ঘ, ক চুরি করিবার উদ্দেশ্যে খকে চয়ের অধিকার হইতে তাহার সম্পত্তি অপহরণ করিবার জন্য প্ররোচনা দেয়। ক খকে এইরূপ বিশ্বাস করাইতে সক্ষম হয় যে সম্পত্তি বস্তুত ক এরই চ এর নহে, ইহা সত্যই। ক এর সম্পত্তি বলিয়া সরল মনে বিশ্বাস করিয়া খ চ এর অধিকার হইতে তাহার সম্পত্তি অপহরণ করিয়া লইয়া আসে। এই ক্ষেত্রে যেহেতু ক অসাধুভাবে সম্পত্তিটি অপহরণ করিয়া আনে নাই, বরং সম্পত্তিটি প্রকৃত প্রস্তাবে ক এরই, এইরূপ ভ্রান্ত ধারণার বশবর্তী হইয়া আনিয়াছে, সেই হেতু সে চুরির অপরাধে দোষী হইবে না। কিন্তু ক চুরির প্ররোচনা দানের জন্য অপরাধী হইবে এবং খ চুরি করিলে তাহার যে সাজা হইত, এই ক্ষেত্রে তাহার একই সাজা হইবে। ব্যাখ্যা চার। কোনো একটি অপরাধে সাহায্য করা বা প্ররোচনা দেওয়া যেহেতু একটি অপরাধ, সেহেতু অনুরূপ সাহায্য বা প্ররোচনা দানে সাহায্য করা বা প্ররোচনা দেওয়াও অপরাধ। উদাহরণ, চকে হত্যা করিতে গকে প্ররোচিত করিবার জন্য ক খকে প্ররোচিত করে। খ এর প্ররোচনায় প্ররোচিত হইয়া খ গকে প্ররোচিত করে চকে হত্যা করিতে। খ এর প্ররোচনায় প্ররোচিত হইয়া গ চকে হত্যা করে। খ তাহার অপরাধের জন্য খুনের দায়ে দণ্ডিত হইবে এবং ক যেহেতু খকে অপরাধটি করিবার জন্য প্ররোচিত করিয়াছে, সেই হেতু কও একই দণ্ডে দণ্ডিত হইবে। ব্যাখ্যা পাঁচ। চক্রান্তের মাধ্যমে সাহায্যের অপরাধ সংগঠনের জন্য যে লোক অপরাধটি করে তাহার কার্যের সহিত সাহায্যকারীর কার্যের সমন্বয় অপরিহার্য নহে। যে চক্রান্তের ফলে অপরাধটি সংঘটিত হয় সেই চক্রান্তের সহিত তাহার যোগদানই যথেষ্ট।
উদাহরণ, চকে বিষ প্রয়োগের জন্য ক খয়ের সহিত একটি চক্রান্ত করে। স্থির হয় যে চকে কই বিষ প্রয়োগ করিবে। খ অতঃপর গয়ের নিকট বিষ প্রয়োগের চক্রান্তটি প্রকাশ করে এবং তাহাকে গকে জানায় যে তৃতীয় লোক বিষ প্রয়োগ করিবে, কিন্তু সেই তৃতীয় লোকটিকে খ তাহা গয়ের নিকট অপ্রকাশিত রাখে। গ বিষ সংগ্রহ করিয়া দিতে রাজি হয় এবং বিষ সংগ্রহ করিয়া আনিয়া উক্তরূপে ব্যবহারের উদ্দেশ্যে তাহা খকে দেয়। ক বিষ প্রয়োগ করে, ফলে চ এর মৃত্যু হয়। এক্ষেত্রে যদিও ক ও গ একসাথে চক্রান্ত করে নাই, তথাপি যে চক্রান্তের ফলে চ এর মৃত্যু হইল তাহাতে গ যোগ দিয়াছে। সুতরাং গ এই ধারায় উল্লেখিত অপরাধটি সংগঠন করিয়াছে এবং সে খুনের অপরাধের জন্য বিহিত দণ্ডে দণ্ডিত হইবে। ধারা একশো আটের ক, বিদেশে সংগঠিত অপরাধে দেশের অভ্যন্তরে সহায়তাকরণ বা প্ররোচনা দান। বাংলাদেশের অভ্যন্তরে সংগঠিত হইলে যে কার্য অপরাধ বলিয়া বিবেচিত হইত, দেশের বাহিরে বা বহির্দেশে অনুরূপ কার্য সম্পাদনে বাংলাদেশের অভ্যন্তরে থাকিয়া সহায়তা করিলে এই বিধির অর্থ অনুসারে উহা অপরাধ সংগঠনে সহায়তা বলিয়া গণ্য হইবে। উদাহরণ, ক বাংলাদেশের অভ্যন্তরে থাকিয়া গোয়ার অধিবাসী জনৈক বিদেশী নাগরিক খকে গোয়ায় একটি খুনের অপরাধ সংগঠনে প্ররোচনা দেয়। ক খুনের অপরাধে সহায়তার জন্য অপরাধী হইবে। ধারা একশো নয়, দুষ্কর্মে সহায়তা করা হইয়াছে, সহায়তার দরুন সেই কার্য সম্পাদিত হইয়া থাকিলে এবং সেই ক্ষেত্রে দণ্ডদানের কোনো স্পষ্ট বিধান না থাকিলে অনুরূপ সহায়তার সাজা। যে অপরাধ সংগঠনে সহায়তা করা হইয়াছে, সহায়তার দরুন যদি সেই অপরাধ সংগঠিত হয় এবং এই আইনে অনুরূপ সহায়তা দণ্ডদানের জন্য যদি কোনো স্পষ্ট বিধান না করা হইয়া থাকে, তবে অনুরূপ সহায়তাকারী যে অপরাধটি সংগঠনের সহায়তা করিয়াছে সেই অপরাধের জন্য যে দণ্ডের বিধান করা হইতেছে, অপরাধটি সংগঠনের সহায়তার জন্য তাহাকে সেই দণ্ডে দণ্ডিত করা হইবে। ব্যাখ্যা: কোনো কার্য বা অপরাধ সহায়তার ফলে সংঘটিত হইয়াছে বলিয়া তখনই বলা হয় যখন কার্যটি বা অপরাধটি যে প্ররোচনা, ষড়যন্ত্র বা সাহায্য দ্বারা সহায়তা করা হইয়াছে সেই প্ররোচনার ফলে বা সেই ষড়যন্ত্র অনুসারে বা সেই সহায়তার দ্বারা সংঘটিত হয়।
উদাহরণসমূহ। ক. খ একজন সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী হিসেবে সরকারি দায়িত্ব সম্পাদনকালে ক কে কিঞ্চিত অনুগ্রহ প্রদর্শনের পারিতোষিক স্বরূপ ক তাহাকে উৎকোচ দিবার প্রস্তাব করে। খ উৎকোচ গ্রহণ করে। ক একশো একষট্টি ধারায় উল্লেখিত অপরাধটি সংগঠনে সাহায্য করিয়াছে। উদাহরণ খ। ক খকে মিথ্যা সাক্ষ্যদানে প্ররোচিত করে। ক এর এই প্ররোচনার ফলে খ মিথ্যা সাক্ষ্যদান করে। ক মিথ্যা সাক্ষ্যদানের অপরাধ সংগঠনে সাহায্যের জন্য অপরাধী হইবে এবং খ যে দণ্ডে দণ্ডিত হইবে কও সেই দণ্ডেই দণ্ডিত হইবে। উদাহরণ গ। ক ও খ চকে বিষ প্রয়োগের ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র অনুসারে ক বিষ সংগ্রহ করিয়া আনে এবং খ যাহাতে যাহাতে উহা চকে বিষ প্রয়োগ করিতে পারে সেই জন্য উহা খকে দেয়। খ ষড়যন্ত্র অনুসারে ক এর অনুপস্থিতিতে চকে উক্ত বিষ প্রয়োগ করে এবং তদ্বারা চয়ের মৃত্যু ঘটায়। এই ক্ষেত্রে খ খুনের অপরাধে অপরাধী হইবে। ষড়যন্ত্র অনুসারে এই অপরাধটি সংগঠনের সাহায্যের জন্য কও অপরাধী হইবে এবং খুনের অপরাধ সংগঠনের জন্য বিহিত দণ্ডে দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। সংশ্লিষ্ট অপরাধটি জামিনযোগ্য হইলে জামিনযোগ্য এবং জামিনের অযোগ্য হইলে জামিনের অযোগ্য হইবে এবং সংশ্লিষ্ট অপরাধটি মীমাংসাযোগ্য হইলে মীমাংসার যোগ্য হইবে এবং মীমাংসার যোগ্য না হইলে মীমাংসাযোগ্য হইবে না এবং সংশ্লিষ্ট অপরাধ যে আদালতে বিচার্য সেই আদালতে। ধারা একশো দশ। সহায়তাকারী বা প্ররোচনা দানকারী যে উদ্দেশ্যে সহায়তা বা প্ররোচনা দান করিয়াছে, সহায়তা প্রাপ্ত লোক তাহা অপেক্ষা ভিন্ন উদ্দেশ্যে কার্য করিয়া থাকিলে অনুরূপ সহায়তা বা প্ররোচনার জন্য সাজা। কোন লোক যদি কোনো কার্য বা অপরাধ সংগঠনের সহায়তা বা প্ররোচনা দান করিবার পর সেই লোক যাহাকে সহায়তা বা প্ররোচনা দান করিয়াছে সে যদি তাহার প্রথমোক্ত লোকের উদ্দেশ্য বা জ্ঞান হইতে ভিন্নতর উদ্দেশ্য বা জ্ঞানের ভিত্তিতে কার্যটি বা অপরাধটি করিয়া থাকে, তবে সহায়তাকারীর যেরূপ উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য অথবা তাহারই অবগতির ভিত্তিতে কার্যটি সম্পাদিত হইলে তাহাতে যে অপরাধ সংগঠিত হইত সহায়তাকারীকে সেই অপরাধের জন্য বিহিত দণ্ডেই দণ্ডিত করা হইবে, অন্য কোনো অপরাধের জন্য বিহিত দণ্ডে নহে। বিচার প্রক্রিয়া। সংশ্লিষ্ট অপরাধটি জামিনযোগ্য হইলে জামিনযোগ্য এবং জামিনের অযোগ্য হইলে জামিনের অযোগ্য হইবে এবং সংশ্লিষ্ট অপরাধটি মীমাংসাযোগ্য হইলে মীমাংসাযোগ্য হইবে এবং মীমাংসার যোগ্য না হইলে মীমাংসার যোগ্য হইবে না এবং সংশ্লিষ্ট অপরাধ যে আদালতে বিচার্য সেই আদালতে বিচার হইবে।
ধারা একশো এগারো। যে কার্যের জন্য সহায়তা করা হইয়াছে সেই কার্য ভিন্ন অন্য কোনো কার্য সম্পাদিত হইলে সেই ক্ষেত্রে সহায়তাকারীর দায়িত্ব। যখন একটি কার্যের জন্য সহায়তা করা হইয়াছে কিন্তু সেই কার্যটি ভিন্ন অন্য একটি কার্য সম্পাদিত হইয়াছে, তখন যে কার্যটি সম্পাদিত হইয়াছে তাহার জন্য প্রত্যক্ষভাবে সহায়তা করা হইলে যে অপরাধ হইত সেই অপরাধের জন্য যেভাবে এবং যতটুকু পর্যন্ত দণ্ডের বিধান করা হইয়াছে সহায়তাকারী সেইভাবে এবং ততটুকু পর্যন্ত দণ্ডে দণ্ডিত হইবে। তবে শর্ত থাকে যে যে কার্যটি সম্পাদিত হইয়াছে সেই কার্যটি সহায়তার একটি সম্ভাব্য পরিণতি হইতে হইবে এবং যে প্ররোচনা, সাহায্য বা ষড়যন্ত্র দ্বারা সহায়তা করা হইয়াছে কার্যটি সেই প্ররোচনা, সাহায্য বা ষড়যন্ত্রের প্রভাবেই সম্পাদিত হইতে হইবে। উদাহরণসমূহ। ক ক একটি শিশুকে চ এর খাদ্যে বিষ মিশাইতে প্ররোচিত করে এবং এতদুদ্দেশ্যে শিশুটির হাতে বিষ দেয়। এই প্ররোচনার ফলে শিশুটি ভুলক্রমে চ এর খাদ্যের পাশে রাখা গ এর খাদ্যে বিষ মিশায়। এখানে শিশুটি যদি ক এর প্ররোচনার প্রভাবে কার্যটি করিয়া থাকে এবং শিশুটি যে কার্যটি করিল তাহা যদি তৎকালীন অবস্থাবলীর পরিপ্রেক্ষিতে সহায়তার ফলেই করা হইয়া থাকে, তবে ক শিশুটিকে প্রত্যক্ষভাবে গ এর খাদ্যে বিষ মিশাইতে প্ররোচিত করিলে তজ্জন্য এবং যতদূর পর্যন্ত বিহিত দণ্ডে দণ্ডিত হইবে। এই ক্ষেত্রে ক ঠিক সেইভাবে এবং ততদূর পর্যন্ত দণ্ডে দণ্ডিত হইবে। উদাহরণ খ। চ এর বাড়ি পোড়াইয়া দিবার জন্য ক খকে প্ররোচিত করে। ক এর প্ররোচনায় প্ররোচিত হইয়া খ চ এর বাড়িতে আগুন লাগাইয়া দেয় এবং সেই সাথে বাড়ি হইতে সম্পত্তি চুরিও করে। ক বাড়িটি পোড়াইয়া দিবার কার্যে সহায়তার জন্য অপরাধী হইবে বটে, কিন্তু চুরি করিবার সহায়তার জন্য অপরাধী হইবে না, কেননা চুরি একটি সম্পূর্ণরূপে স্বতন্ত্র কার্য ছিল এবং উহা বাড়ি পোড়াইয়া দিবার কার্যের একটি সম্ভাব্য পরিণতি ছিল না। উদাহরণ গ। ক মাঝরাতে একটি ঘর ভাঙিয়া ডাকাতি করিবার জন্য খ ও গ কে প্ররোচিত করে। এই প্ররোচনার ফলে খ ও গ ডাকাতি করিবার জন্য মাঝরাতে ঘরের ভিতর প্রবেশ করিলে ঘরের জনৈক বাসিন্দা চ তাহাদের বাধা দেয়। খ ও গ চকে খুন করে। এই ক্ষেত্রে খুনের অপরাধটি যদি ক এর সহায়তার সম্ভাব্য ফল হইয়া থাকে, তবে ক খুনের অপরাধের জন্য বিহিত দণ্ডে দণ্ডিত হইবে।
বিচার প্রক্রিয়া। সংশ্লিষ্ট অপরাধটি জামিনযোগ্য হইলে জামিনযোগ্য এবং জামিনের অযোগ্য হইলে জামিনের অযোগ্য হইবে এবং সংশ্লিষ্ট অপরাধটি মীমাংসার যোগ্য হইলে মীমাংসার যোগ্য হইবে এবং মীমাংসাযোগ্য না হইলে মীমাংসার যোগ্য হইবে না এবং সংশ্লিষ্ট অপরাধ যে আদালতে বিচার্য সেই আদালতে। ধারা একশো বারো। যখন প্ররোচনাদাতা বা সহায়তাকারী সহায়তাকৃত কার্য ও সম্পাদিত কার্যের জন্য সম্মিলিত দণ্ডে দণ্ডিত হইবে। যদি সহায়তাকৃত বা প্ররোচিত কার্যটি ছাড়াও উপরে উল্লেখিত সর্বশেষ ধারায় বর্ণিত যে কার্যের জন্য সহায়তাকারী দায়ী হইবে সেই কার্যটিও সম্পাদিত হয় এবং তাহা একটি স্বতন্ত্র অপরাধ রূপে গণ্য হয়, তবে সহায়তাকারী অপরাধগুলির প্রত্যেকটির জন্য দণ্ডিত হইবে। উদাহরণ: ক জোরপূর্বক একজন সরকারি কর্মচারীকে তাহার পরোয়ানা কার্যকরীকরণে প্রতিরোধ করিবার জন্য খকে প্ররোচিত করে। প্ররোচনার ফলে খ সরকারি কর্মচারীকে তাহার পরোয়ানা কার্যকরীকরণে বাধা দান করে। বাধা দান করিতে গিয়া খ ইচ্ছাপূর্বক সরকারি কর্মচারীকে গুরুতর রূপে আঘাত করে। খ সরকারি কর্মচারীকে তাহার পরোয়ানা কার্যকরীকরণে বাধা দান এবং তাহাকে ইচ্ছাপূর্বক গুরুতর আঘাত করা উভয়বিধ অপরাধী করিয়াছে বলিয়া উভয় অপরাধের জন্য বিহিত দণ্ডে দণ্ডিত হইবে। কিন্তু প্ররোচনা দানকালে ক এর যদি ইহা জানা থাকিয়া থাকে যে খ সরকারি কর্মচারীকে তাহার পরোয়ানা কার্যকরীকরণে বাধা দান করিতে গিয়া তাহাকে ইচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত করিতে পারে, তবে কও উভয় দণ্ডে দণ্ডিত হইবে। ধারা একশো তেরো। সহায়তাকৃত কার্য সম্পাদিত হওয়ায় সহায়তাকারী লোকের উদ্দিষ্ট ফল ব্যতিরেকে অন্য কোনো ফলোদয় হইলে সেক্ষেত্রে সহায়তাকারী লোকের দায়িত্ব। একটি কার্যের জন্য সহায়তা করিবার ফলে এবং সেই কার্যটি যদি এমন হয় যে তাহাতে সহায়তা করিলে সহায়তাকারী সহায়তার জন্য দায়ী হইবে, সহায়তাকারী কার্যটি সম্পাদনে যে ফল সৃষ্ট হইবে বলিয়া প্রত্যাশা বা উদ্দেশ্য করিয়াছিল, সৃষ্ট ফল যদি তাহার সেই উদ্দিষ্ট বিশেষ ফল হইতে ভিন্ন হয়, তবে সৃষ্ট ফল প্রত্যাশা বা উদ্দেশ্য করিয়া সহায়তাকারী কার্যটিকে সহায়তা করিলে সহায়তাকারী সেক্ষেত্রে যেভাবে ও যতদূর পর্যন্ত দণ্ডিত হইত, এই ক্ষেত্রেও সে সেইভাবে ততদূর পর্যন্ত দণ্ডিত হইবে। তবে শর্ত থাকে যে যে কার্যটিতে সহায়তাকারী সহায়তা করিয়াছে তাহার দ্বারা যে ফল সৃষ্ট হইয়াছে সহায়তাকৃত কার্যটি সম্পাদনে সেই ফল সৃষ্টি হইতে পারে বলিয়া সহায়তাকারীর জানা ছিল। উদাহরণ: চকে গুরুতর রূপে আঘাত করিবার জন্য ক খকে প্ররোচনা দেয়, তাহার প্ররোচনায় প্ররোচিত হইয়া খ চকে গুরুতর আঘাত করে এবং ফলে চয়ের মৃত্যু ঘটে। এই ক্ষেত্রে খকে প্ররোচনা দিবার সময় ক এর যদি জানা থাকিয়া থাকে যে গুরুতর রূপে আঘাত করিবার জন্য প্ররোচিত কার্যটি সম্পাদনের ফলে চয়ের মৃত্যু হইতে পারে, তবে ক খুনের অপরাধের জন্য বিহিত দণ্ডে দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। সংশ্লিষ্ট অপরাধটি জামিনযোগ্য হইলে জামিনযোগ্য এবং জামিনের অযোগ্য হইলে জামিনের অযোগ্য হইবে এবং সংশ্লিষ্ট অপরাধটি মীমাংসাযোগ্য হইলে মীমাংসাযোগ্য হইবে এবং মীমাংসাযোগ্য না হইলে মীমাংসাযোগ্য হইবে না এবং সংশ্লিষ্ট অপরাধ যে আদালতে বিচার্য সেই আদালতে। ধারা একশো চোদ্দ। অপরাধ সংঘটনকালে সহায়তাকারীর উপস্থিতি। কোনো কার্য বা অপরাধ সংগঠনের সময় বা স্থলে অনুপস্থিতির সত্ত্বেও যে লোক উক্ত কার্য বা অপরাধ সংগঠনের সহায়তা বা প্ররোচনা দানের জন্য সহায়তাকারী বা প্ররোচনা দানকারী হিসেবে দণ্ডিত হইত, সেই কার্য বা অপরাধ সংগঠনের সময় বা স্থলে যদি সেই লোক উপস্থিত থাকে, তবে সেই লোক উক্ত কার্য বা অপরাধ করিয়াছে বলিয়া গণ্য হইবে। বিচার প্রক্রিয়া। সংশ্লিষ্ট অপরাধটি জামিনযোগ্য হইলে জামিনযোগ্য এবং জামিনের অযোগ্য হইলে জামিনের অযোগ্য হইবে এবং সংশ্লিষ্ট অপরাধটি মীমাংসাযোগ্য হইলে মীমাংসাযোগ্য হইবে এবং মীমাংসাযোগ্য না হইলে মীমাংসাযোগ্য হইবে না এবং সংশ্লিষ্ট অপরাধ যে আদালতে বিচার্য সেই আদালতেই বিচার হইবে। ধারা একশো পনেরো। মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের সহায়তাকরণ বা প্ররোচনা দানের প্রদানের ফলে অপরাধ সংঘটিত না হইলে। যদি কোনো লোক মৃত্যুদণ্ডে অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ সংগঠনের সহায়তা করে, কিন্তু সহায়তা করিবার ফলে উক্ত অপরাধটি সংঘটিত না হয় এবং অনুরূপ সহায়তা দণ্ডদানের জন্য এই বিধিতে কোনো স্পষ্ট বিধান না থাকিয়া থাকে, তবে উক্ত লোক সাত বৎসর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং তাহাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা যাইবে। সহায়তার ফলে অপরাধ সংঘটিত হইলে যদি কোনো যদি এমন কোনো কার্য সম্পাদিত হয় যাহাতে সহায়তার জন্য সহায়তাকারী দায়ী হয় এবং যাহাতে কোনো লোক আঘাতপ্রাপ্ত হয়, তবে যোগসাজশকারী সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং এই কারাদণ্ডের মেয়াদ চোদ্দ বৎসর পর্যন্ত হইতে পারিবে এবং সহায়তাকারীকে অর্থদণ্ডেও দণ্ডিত করা যাইবে। উদাহরণ: চকে হত্যা করিবার জন্য ক খকে প্ররোচনা দেয়, কিন্তু অপরাধটি সংঘটিত হয় না। খ যদি চকে হত্যা করিত, তবে খ মৃত্যুদণ্ডে অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হইত।
সুতরাং এই ক্ষেত্রে ক কারাদণ্ডে দণ্ডিত হইবে ও এই কারাদণ্ডের মেয়াদ সাত বৎসর পর্যন্ত হইতে পারিবে। এতদ্ব্যতীত তাহাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা যাইবে এবং ক এর সহায়তার ফলে যদি চ কোনরূপ আঘাতপ্রাপ্ত হয় তবে ক কারাদণ্ডে দণ্ডিত হইবে ও এই কারাদণ্ডের মেয়াদ চোদ্দ বৎসর পর্যন্ত হইতে পারিবে। এতদ্ব্যতীত তাহাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা যাইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ জামিনযোগ্য নহে। সংশ্লিষ্ট অপরাধটি মীমাংসাযোগ্য হইলে মীমাংসাযোগ্য হইবে এবং মীমাংসাযোগ্য না হইলে মীমাংসাযোগ্য হইবে না। সংশ্লিষ্ট অপরাধ যে আদালতে বিচার্য সেই আদালতেই বিচার হইবে। ধারা একশো ষোলো। কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধে সহায়তা। অপরাধটি সংগঠিত না হওয়ার ক্ষেত্রে কোনো লোক যদি কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ সংগঠনের সহায়তা করে কিন্তু সহায়তা করিবার ফলে উক্ত অপরাধটি সংগঠিত না হয় এবং অনুরূপ সহায়তার সাজাদানের জন্য অত্র বিধিতে কোনো স্পষ্ট বিধান না থাকিয়া থাকে, তবে উক্ত লোককে উক্ত অপরাধের জন্য বিহিত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা যাইবে এবং এই কারাদণ্ডের মেয়াদ উক্ত অপরাধের জন্য বিহিত দীর্ঘতম মেয়াদের এক চতুর্থাংশ পর্যন্ত হইতে পারিবে, কিংবা তাহাকে উক্ত অপরাধটির জন্য বিহিত অর্থদণ্ডে দণ্ডিত করা যাইবে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত করা হইবে। যদি দুষ্কর্মে সহায়তাকারী বা সহায়তাকৃত লোক এমন একজন সরকারি কর্মচারী হন যাহার কর্তব্য হইতেছে অপরাধ প্রতিরোধ করা, এবং সহায়তাকারী অথবা সহায়তাপ্রাপ্ত লোক যদি এমন একজন সরকারি কর্মচারী হন, সরকারি কর্মচারী হিসেবে অনুরূপ অপরাধ দমন বা নিরোধ করাই তাহার কর্তব্য, তবে সহায়তাকারীকে উক্ত অপরাধের জন্য বিহিত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইবে এবং এই কারাদণ্ড উক্ত অপরাধটির জন্য বিহিত দীর্ঘতম মেয়াদের অর্ধাংশ পর্যন্ত যে কোনো মেয়াদের হইতে পারিবে, অথবা তাহাকে উক্ত অপরাধীর জন্য যেরূপ অর্থদণ্ডের বিধান করা হইয়াছে সেইরূপ অর্থদণ্ডে দণ্ডিত করা হইবে, অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত করা হইবে। উদাহরণ সমূহ। ক উদাহরণ। খ একজন সরকারি কর্মচারী তাহার সরকারি দায়িত্ব সম্পাদনকালে ক কে কিঞ্চিত অনুগ্রহ প্রদর্শন করিবার জন্য ক তাহাকে উৎকোচ প্রদানের প্রস্তাব করে। খ উৎকোচ গ্রহণে অস্বীকৃতি জ্ঞাপন করে। ক এই ধারা মতে দণ্ডিত হইবে।
ক খকে মিথ্যা সাক্ষ্যদানের জন্য প্ররোচনা দেয়। খ যদি এই প্ররোচনার ফলে মিথ্যা সাক্ষ্যদান নাও করে, তবুও ক এই ধারায় উল্লেখিত অপরাধ সংগঠনের জন্য অপরাধী হইবে এবং তদনুসারে দণ্ডিত হইবে। গ ক জনৈক পুলিশ অফিসার পুলিশ অফিসার হিসেবে দস্যুতা নিবারণ বা নিরোধ করাই তাহার কর্তব্য, কিন্তু তিনি একটি দস্যুতা অপরাধ সংগঠনের সাহায্য করেন। সাহায্যের ফলে যদি দস্যুতা অপরাধটি সংগঠিত নাও হয়, তবুও ক এই অপরাধটির জন্য বিহিত দীর্ঘতম মেয়াদের অর্ধাংশ পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং এতদ্ব্যতীত অর্থদণ্ডেও দণ্ডিত করা হইবে। উদাহরণ ঘ ক জনৈক পুলিশ অফিসার এবং অনুরূপ পুলিশ অফিসার হিসেবে দস্যুতা নিবারণ করাই তাহার কর্তব্য। খ উক্ত পুলিশ অফিসার ককে একটি দস্যুতা অপরাধ সংগঠনে সহায়তা করেন। এখানে দস্যুতা সংঘটিত না হইলেও খকে দস্যুতা অপরাধের জন্য বিহিত দীর্ঘতম মেয়াদের কারাদণ্ডের অর্ধেক পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত করা হইবে এবং অর্থদণ্ডেও দণ্ডিত করা হইবে। বিচার প্রক্রিয়া। সংশ্লিষ্ট অপরাধের জামিনযোগ্যতা অনুসারে সংশ্লিষ্ট অপরাধটি মীমাংসাযোগ্য হইলে মীমাংসার যোগ্য হইবে এবং মীমাংসাযোগ্য না হইলে মীমাংসাযোগ্য হইবে না এবং সংশ্লিষ্ট অপরাধ যে আদালতে বিচার্য সেই আদালতেই বিচার হইবে।